তারা কি করে এই মানে গোপন জায়গা থেকে তারা এরকম ভিডিও বার্তা পাঠায়? কত বড় সাহস তাদের, দুঃসাহস। আমি, আপনারা তো সাংবাদিক, আপনারা তো বিভিন্ন জায়গাতে যান, আমি একটা জিনিস বুঝি না, আপনি যাকে হটাইছেন, আপনি যাকে উচ্ছেদ করছেন, আপনি তার জন্য আবার মায়াও দেখান। আপনি আপনি বিড়ালকে আর আপনার বানরকে আপনি যদি মায়া দেখান, বানর কিন্তু আপনার ঘাড়ে উঠে বসে থাকবে। এটা আমি বানরের বেলায় উদাহরণটা দিলাম। রাষ্ট্রের যারা এত বড় ক্ষতি করলো, আমাদের জাতিকে যারা পিছাই দিয়ে গেলো, আমাদের জাতিকে একটা মানে একটা একটা ফলস উন্নয়নের মধ্যে আমাদেরকে রাখছে, আমাদেরকে একটা ঘোরের মধ্যে রাখছে, যে তার যে জাতিটার এত ক্ষতি করলো, সেই সরকারকে আপনি তথাকথিত গণতন্ত্রের নামে, তথাকথিত মানবাধিকারের নামে আবার তাদেরকে পুনর্বাসন করা বা তাদেরকে এটা এটা কি জানেন না, এটা হলো গিয়ে এক ধরনের মানে নিজের সাথে নিজে বেইমানি করা, ঠিক আছে? তাহলে পৃথিবীতে তার শাস্তির বিধান কেন? পৃথিবীতে বেইমানির শাস্তির বিধান কেন? আপনার পাপের প্রায়শ্চিত্ত কেন? হ্যাঁ, যদি হইতো, যদি যারা পাপটা করছে তারা যদি প্রকাশ্যে জাতির কাছে, আমার কাছে, আপনার কাছে ক্ষমা চাইতো যে আমরা পাপ করছি, গুনাহ করছি, জাতির জাতির জন্য আমরা ভুল করছি, মন্দ করছি, আমরা আপনাদের কাছে ক্ষমা চাই, তাহলে একটা কথা ছিল। কিন্তু তারা বিদেশে গিয়ে পালিয়ে থেকে, তারপরে গোপন স্থান থেকে মানে তারা যেভাবে ভিডিও বার্তা দিয়ে মানুষকে যে বার্তা দিতে চাচ্ছে, সেটা মানুষ পছন্দ করুক আর না করুক, তারা যে বার্তা দিচ্ছে এই বার্তা তাদের অ্যারোগ্যান্স, তাদের ঔদ্ধত্য, তাদের যে তাকাব্বরি এবং তারা যে মানে অপরাধ করে নাই, এই যে তাদের একটা ঔদ্ধত্য, অডাসিটি, এগুলো তারা দেদারসে দেখাচ্ছে দেখাচ্ছে। তাদের প্রধান নেত্রী নেতা সেও দেখাচ্ছে এবং তাদের মাঝারি, মধ্যম সারি, নিম্ন স্তরের সর্বস্তরের নেতাকর্মীরা, আমি কোনো অনুশোচনা, কোনো অনুতাপ, অনুতপ্ত হওয়ার কোনো লক্ষণ আমি দেখি না। যেহেতু দেখি না, সুতরাং তারা বাংলাদেশে যে কথাটা আপনি বললেন যে তাদেরা তারা কেন করতেছে, তারা করতেছে, তারা সাহস পেয়ে গেছে। আজকে পাঁচ তারিখের পরে যদি এসব যাদেরকে কারা কারা কালপ্রিট পুরো জাতি জানে, আমি আপনি সবাই জানে, এটা আমি জানি না, সরকার জানে না কি জানো, কারা কারা দাগি আসামি কালপ্রিট, এটা তো সর্বজন স্বীকৃত, মানুষ তো আপনি আপনি আইনের চোখে সেটা প্রমাণিত হবে তো অবশ্যই হবে, কিন্তু কারা মানুষের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলেছে, কারা হত্যা করছে, কারা আপনার টাকা পাচার করছে, কারা গণতন্ত্রের জন্য যা দায়ী, হত্যা করার জন্য যায়, কারা এই ফলস নির্বাচন করছে, প্রহসনের নির্বাচন করছে, এটার জন্য কি অনেক মানে আরাধনা করতে হবে, অনেক সাধনা করতে হবে এটা খুঁজে বাইর করতে? এটা প্রথম সারির কয়েকজন খুঁজে বাইর করলে তো চলে, আপনি সেটাও বের করতে এখনো পারেননি। আপনাকে বুঝতে হবে সেটা। মানে এখন কি হয়েছে জানেন, সমস্যাটা হয়েছে যদি মানুষ দেখতো যে মানে প্রধান প্রধান কিছু দাগি আসামি, দাগি অপরাধীকে ধরা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, জেলে দেওয়া হয়েছে, এবং তাহলে মানুষের মধ্যে একটা আস্থার অবস্থা তৈরি হতো, মানুষের মধ্যে আস্থার অবস্থা তৈরি হতো, এবং ওই পতিত সরকারের যারা ছোটোখাটো অপরাধী আছে তা ছিল, তাদের মধ্যেও একটা ভয়ের অবস্থা তৈরি হতো যে না, আমাদেরকেও ধরবে বা আমাদেরকেও উপায় নাই, নিস্তার নেই। এখন এখন ওরা ফাল পাড়তেছে কেন জানেন? ছোটোখাটো মাঝারি মানের অপরাধীরা ফাল পাড়তেছে যে আমাদের দাগি আসামিদের, দাগি অপরাধীদের কিছু হয় নাই, আর আমরা কি, আমাদেরও কিছু হবে না। এই যে একটা ভাব চলে আসছে, এই যে একটা মানে অবস্থা তৈরি হয়েছে সমাজে, যে এটার জন্য এই সরকার অনেকটাই দায়ী। এই অবস্থা মানে সমাজের মধ্যে, বিশেষ করে আসামিদের মধ্যে, অপরাধীদের মধ্যে, যারা পারপিটেটর, যারা মানুষের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলেছে, এদের মধ্যে একটা ভয় ঢুকাইতে পারে নাই। এদের মধ্যে একটা, তারা এখনও অভয়ারণ্য মনে করতেছে বাংলাদেশকে নিরাপদ। তারা কি করে এই মানে গোপন জায়গা থেকে তারা এরকম ভিডিও বার্তা পাঠায়, কত বড় সাহস তাদের, দুঃসাহস। তারা অনেকে দেশেই আছে, অনেকে অনেকের আশ্রয়ে আছে। সুতরাং তারা এইভাবে যে সাহস করতেছে, এই সাহস করার কারণ এটাই যে তাদের সামনে আমরা কোনো নিষ্ঠুর আচরণ করতে পারি নাই। এই নিষ্ঠুর আচরণটা করতে হবে দেশের আঠারো কোটি মানুষের স্বার্থে। ওই ছোটোখাটো কালপ্রিট যারা আছে, মাঝারি মানের কালপ্রিট যারা আছে, যারা এই গ্রামে গঞ্জে মানুষের জমি দখল করেছে, মানুষের উপরে বেইনসাফি করেছে, মানুষের উপরে অত্যাচার করছে দলীয় রাজনীতির কারণে, মানে চাঁদাবাজি করছে, তারপরে জোর করে মানুষকে অর্থ আদায় করছে, তারপরে ক্ষমতার অপব্যবহার করছে, তারপর আপনি যার যার এলাকাতে গডফাদার সাহায্যে, যার যার এলাকাতে সে জমিদারি ব্যবস্থা চালু করছে, যার যার অবস্থায় সে মুকুটহীন সম্রাট ছিল, এই জমি এটার এই মুকুটহীন সম্রাট জমিদারি এবং এই যে আপনার গডফাদারগিরি করে করে মানুষের উপর একটা এই আপনার অত্যাচার নিপীড়ন নির্যাতন চালাইছে, অন্যায় করছে, ওরা ওরা তো ছোট ছোট মানের, ওরা আশকারা পাইছে, ওরা এক ধরনের প্রশ্রয় পাইছে এই বড় বড় আসামিদেরকে না ধরার কারণে, তাদেরকে এখন পর্যন্ত তাদের জেলে না দেওয়ার কারণে। জেলে কজন গেছে? পাঁচ ছয়শো জন লোক। এই সরকারের তিনশো জন তো এমপি ছিল। বলা হয়, যেটা বলা হচ্ছে তিনশো জনের এমপির মধ্যে মিনিমাম দুইশো জন এমপি কালপ্রিট ছিল। দুইশো জন এমপি মানুষের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলেছে। মিনিমাম দুইশো এমপি গডফাদার ছিল, মিনিমাম দুইশো এমপি আপনার এই যে জমি খেকো ছিল, দুইশো এমপি তার এলাকাতে একটা অলিখিত সম্রাট ছিল, মানুষের উপরে ছড়ি ঘুরাইছে, অত্যাচার চালাইছে এবং অবৈধভাবে মানুষ থেকে চাঁদা নিত, তারপরে ওই এলাকাতে সরকারি কর্মের উপরে একটা পার্সেন্টেজ নিত। এটা কে না জানে? এটা এই দোষে তো মিনিমাম দুইশো জন দুষ্ট। তো এই দুইশো জন কোথায়? ধরতে পারছে? ধরতে পারে না। এটা যদি ধরতে পারতো এবং এদেরকে জেলে ঢুকাতে পারতো, তাহলে এর নিচে যারা আছে চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে আছে না অনেকে, তারাও ছোটখাটো এক একজন গডফাদার, তারাও এক একজন মানে অলিখিত আনক্রাউন্ড কিং, তারাও একজন ছোটখাটো জমিদার। এই জমিদাররা সতর্ক হয়ে যেত যে না, আমাদের উপরে ঝাপটা আসবে। সুতরাং আমি আমি মনে করি এই কাজটা সরকারকে শক্ত হাতে দমন করতে হবে এবং সরকার যদি মনে করে এটা এটা গণতন্ত্র বিরোধী কাজ, এটা বাক স্বাধীনতা বিরোধী কাজ, তাহলে সরকার এটা ভুল করবে। কারণ এই মুহূর্তে না না আমি শেষ করে দিচ্ছি, এই মুহূর্তে এই বিপ্লবের সফলতা হচ্ছে এত বড় একটা সর্বগ্রাসী বিপ্লব হইতো না যদি আওয়ামী লীগের এরকম এরকম সর্বগ্রাসী পলিসি না থাকতো। তাদের যে পলিসিটা ছিল সেটা হচ্ছে যে তারা শুধুই একা খাবে, তারা শুধু এক দেশ এক নেতা, এক দেশ এক নেতা এক দল, এই দেশের মালিক আর কেউ না। এরকম একটা মনোভাবের কারণেই তো আজকে এরকম একটা প্রলয়ঙ্করী ইয়ে আসলো, বিপ্লব হইল, নাহলে তো হইতো না। তো এটা দায় দায়িত্ব তাদেরকে নিতে হবে না, তাদের কারণে আজকে আমরা এই বিশৃঙ্খলার মধ্যে পড়লাম, নাহলে তো এই বিশৃঙ্খলার মধ্যে পড়তো না। ভারতে বসে আপনি ভারতে বসে সে যে কাজটা করছে সে তার চেষ্টা চালাচ্ছে। এখন ভারত এটাকে একটা পুঁজি করে ভারত আমাদের সাথে, আমরা যারা আগামী দিনে সরকারে আসতে চাইবে তাদের সাথে এক ধরনের দেন দরবার তো করতেই চাইবে। তারা বাংলাদেশকে তাদের একটা বশংবদ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা অব্যাহত রাখবে যতটুকু করা যায়। আগে যদি এইট্টি পার্সেন্ট বশংবদ থাকতো, এখন সিক্সটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট হইলেও বশংবদ করার চেষ্টা করতেছে। সেই চেষ্টার আপনার ফাঁদে আমাদের রাজনৈতিক দলরা পড়ে যাচ্ছে।
সেই কারণটা কি? তারা চাচ্ছে যে ঠিক আছে, শেখ হাসিনার মতো এরকম আমাদের এরকম এজেন্ট হয়তো পাবো না, এরকম মানে শর্তহীন বন্ধু হয়তো আর পাবো না, কিন্তু তাকে যদি আপনার এইট্টি পার্সেন্ট ধরে থাকেন শর্তহীন, আর যদি আমি এখন সিক্সটি পার্সেন্ট শর্তহীন বন্ধু পাই তাও মন্দ কি? এই হলো তাদের টার্গেট। তারা সেভাবে এগোচ্ছে, সে এর মধ্যে পেয়ে যাবে। আমাদের, আমি তো মনে করি আমাদের ছাত্ররা যেই এই আন্দোলনের ফলে যে জাতিকে যে যে নির্দেশনা দিছে, জাতিকে যে দিশাটা দিছে, সে বিশেষ করে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক কেমন হওয়া উচিত, এটা একটা গাইডলাইন তারা দিয়ে দিছে অলরেডি তাদের বিভিন্ন বক্তব্যে, বিবৃতিতে, এবং তারা বিপ্লবের পরে তারা জানাই দিছে, তারা জানাই দিছে যে আমরা ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে চাই। এখন এটার রূপ কী হবে এটা আপনারা বুঝবেন, আপনারা এটা বাইর করবেন। সেটা যদি ফলো করি তাহলে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ভারতের সাথে কিভাবে সম্পর্ক রাখবে বা রাখবে না, কতটুকু রাখবে রাখবে না, আমার মনে হয় মানদণ্ড ওটা থাকলে আর তো কোনো বিতর্ক থাকার কথা না। ঠিক আছে? এখন তারা তারা এখনও মনে করতেছে যে যেহেতু যতদিন এই ছাত্ররা আছে ততদিন মনে হয় তাদের ওই আশায় গুড়ে বালি হবে হয়তো, যার জন্যই তারা এই ঘোলা পানি ঘোলা করার চেষ্টা করতেছে, আমাদের রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন ইমানি পরীক্ষার মধ্যে ফালা ফালাচ্ছে। তারপরে আমাদের শেখ হাসিনার জুজুর ভয় যে নাহলে শেখ হাসিনা টুপ করে চলে আসবে, এগুলো নানা কিছু দিয়ে আমাদের রাজনৈতিক মহলে আমাদের যারা ক্ষমতা যাইতে চায় এদের মধ্যে একটা জুজুর ভয় ঢুকাবে, ভয় ঢুকায় দিয়া তাদের ফায়দা হাসিলের চেষ্টা করবে।